আজকে 28শে জুলাই সাইপ্রাসে আবেদনের শেষ তারিখ। হ্যালো গাইস, প্যারা কম চিল বেশি, ডায়লগটা আমি খুব ভালোবাসি। এখন ডায়লগ বাদ দিই, আসল কথা আসি। তো আপনাদের প্রশ্ন আমার এই ভিডিও বানাইতে আসলে উৎসাহিত করে। তো আপনাদের অনেক প্রশ্নের ভিতরে আজকে তিনটা প্রশ্ন নিয়ে একটু আলোচনা করব। প্রথম প্রশ্ন, আপনার পারমিট পেপারের মেয়াদ শেষ, এখন আপনি কি আসতে পারবেন? দ্বিতীয়ত, আজকে 28শে জুলাই সাইপ্রাসে আবেদনের শেষ তারিখ, আপনি একদিন দুই দিন এক সপ্তাহ আগে অ্যাপ্লাই করছেন, তাহলে আপনার কী হবে? তৃতীয় প্রশ্ন, বাসবুরু নিয়ে কিছু কথা, ঠিক আছে? অনেকে বাসবুরু নিয়ে কিছু কথা, কিছু প্রশ্ন করে, এগুলো এরকম বলে, তো এই নিয়ে কিছু কথা। তো আমরা প্রথম থেকে শুরু করি যে আপনার পারমিট পেপারের মেয়াদ শেষ, এখন আপনার কি হবে? তো ভাই দেখেন, অলরেডি যারা পারমিট পেপার পেয়ে গেছেন, যে কোনো একটা কোম্পানির মাধ্যমে সরকারিভাবে যারা পারমিট পেপারটা পেয়ে গেছেন সিলমোহর সহ, অর্থাৎ এই দেশের যে সিলমোহর দেয় পারমিট পেপারে, এই পারমিট পেপারে সিলমোহর সহ আপনি মনে হয় একটা পারমিট পেপার পেয়ে গেছেন, এবং এই পারমিট পেপারের নিয়ম অনুযায়ী মেয়াদ থাকে জেনারেলি আপনার 29 দিন, 30 দিন এরকম আর কি, এক মাস এক কথায়। তো অনেক সময় কী হয়, আমাদের যে বাংলাদেশ থেকে যে ট্যুরিস্ট ভিসা করে আমাদেরকে নিয়ে আসা হয়, অনেক সময় ভিসাটার সমস্যা হয়, আমাদের পার্সোনালি কিছু টাকা পয়সার সমস্যা হয়, আমাদের যে মাধ্যমে আমরা আসি মাধ্যমের অনেকটা সমস্যা হয়, যার কারণে আমরা কি করি, এই মেয়াদটা মনে করেন যে এক্সপায়ার করে ফেলি, অর্থাৎ আমরা আসতে পারি না। সেক্ষেত্রে আমাদের পারমিট পেপারের মেয়াদ শেষ। তো এক্ষেত্রে আমাদের করণীয় কী? আমরা আসতে পারবো না? অবশ্যই ভাই, আপনি অবশ্যই আসতে পারবেন, কারণ পারমিট পেপার এখানে রিনিউ করা যায়। এখানে 2 থেকে 3 বার পারমিট পেপার রিনিউ করা যায়। সুতরাং আপনাদের কোনো চাপ নেওয়ার দরকার নেই, পারমিট পেপারের মেয়াদ বাড়িয়ে আপনি আবার আসতে পারবেন। আপনার যে মাধ্যম আপনার পারমিট পেপারের মেয়াদটা বাড়াবে, বাড়ানোর পরে আপনাকে আবার ফ্লাইট করাবে। সুতরাং কোনো চাপ নেবেন না, ঝামেলায় জড়াবেন না। এখন আমাদের দ্বিতীয় প্রশ্ন, আজকে 28শে জুলাই সাইপ্রাসে পারমিট আবেদনের শেষ দিন, কী হবে এখন? অর্থাৎ কেউ কেউ বলছে ভাই আমি 2 দিন আগে অ্যাপ্লাই করছি, অর্থাৎ 26 তারিখে। কেউ বলছে ভাই আমি আমার আজকে 27 তারিখ, আজকে আমার অ্যাপ্লাই করছে। কেউ বলছে ভাই আমি 20 তারিখে অ্যাপ্লাই করছি, কেউ বলছে ভাই আমি 15 দিন আগে অ্যাপ্লাই করেছি, কেউ বলতেছে ভাই আমি এক মাস আগে অ্যাপ্লাই করেছি। তো ভাই এখানে একটা নিয়ম আছে এরকম যে আপনি একটা অ্যাপ্লিকেশন করলেন ভাই, অ্যাপ্লিকেশনটা করার পরে এই অ্যাপ্লিকেশনের মেয়াদ কতদিন থাকে আসলে এটা কারোর সম্পর্কে ধারণা আছে কারোর? নাই ভাই, এটা অনেকেই জানে না, অনেক এজেন্ট এটা জানে না আসলে কতদিন মেয়াদ থাকে, আর জানলেও বলে না। আমি ছোট্ট করে একটু বুঝাই ভাই, এখানকার যে কোম্পানি মনে করেন যে তার কোম্পানিতে 10টা লোক অলরেডি আছে, আরও 2টা লোক তার লাগবে, কারণ তার একটা সেক্টরে মনে করেন যে কাজটা বন্ধ আছে, তার 2টা লোক ইমার্জেন্সি লাগবে। ইমার্জেন্সি দরকার নেই, এক সপ্তাহ 10 দিন পরে হইলেও হবে। তো সেক্ষেত্রে সরকারের কাছে সে আবেদন করবে 2টা লোকের জন্য 2টা পাসপোর্ট দিয়ে, এবং এই পাসপোর্ট 2টা পারমিট পেপার বের করে দেবে, দেওয়ার পরে লোক 2টা নিয়ে ও কাজ করবে, তাই তো নাকি? এই জন্য তো সে এত এত কিছু করবে। তো আমরা একটা সাধারণ একটা কথা আমি আপনাদের বোঝাই যে এই লোক এত টাকা ইনভেস্ট করে এত ঝামেলা করে একটা কোম্পানি দাঁড় করাইছে, এবং সেই কোম্পানি তার 5টা লোক লাগবে কি 2টা লোক লাগবে। আচ্ছা, আপনার অ্যাপ্লিকেশন করার পরে এই লোককে আপনার জন্য 6 মাস বসে থাকবে? আপনার পাসপোর্ট দিয়ে অ্যাপ্লিকেশন করে এই লোককে 6 মাস বসে থাকবে? আপনাদের কি ধারণা, কি মনে হয় আপনাদের? সেবিটা যে এত টাকা খরচ করে এত টাকা ইনভেস্ট করে একটা কোম্পানি চালাচ্ছে, আপনার একটা পাসপোর্ট, সাধারণ আপনি একটা বাংলাদেশের একটা নাগরিক, আপনি আপনারা নিয়ে আসবে এখানে কাজের জন্য, লিভার আপনি, তার কোম্পানিটা আগে নাকি আপনি লিভার আপনি আগে? কী হলো ভাই, বিষয়টা কি? সে কি বসে থাকবে আপনার জন্য? হ্যাঁ, সে অবশ্যই বসবে, 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, সর্বোচ্চ 1 মাস। সে কি আর বসবে? তার কাজ কি বন্ধ রাখবে? সুতরাং ভাই, এইসব 2 মাস আগে অ্যাপ্লাই করেছি, 3 মাস আগে অ্যাপ্লাই করেছি, আপনাদের কি মনে হয় এই অ্যাপ্লিকেশনগুলো এখনও রানিংয়ে আছে, এখনও প্রসেসিংয়ে আছে? ভাই, পাগল শুধু রাস্তায় কাপড় খুলে ঘুরে বেড়ালে পাগল হয় না, আপনার আমার মধ্যেও পাগল আছে। যেহেতু ভালো পোশাক আশাক পরি এজন্য বোঝা যায় না। আপনাদের কি মনে হয় যে আসলে ওই কোম্পানিকে আপনার অ্যাপ্লিকেশন নিয়ে পড়ে আছে 3 মাস? যখন আমি কি বলতে চাচ্ছি আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে? আর তৃতীয় যে বিষয়টা, বাসবুরু। আচ্ছা, বাসবুরু কি জানেন? বাসবুরু ভাই, বাসবুরু হচ্ছে একটা তুর্কি শব্দ আর কি। তুর্কিতে বলে বাসবুরু, অর্থাৎ ইংলিশে বলে অ্যাপ্লিকেশন এবং বাংলায় বলে আবেদন। বাংলায় বলে আবেদন, ইংলিশে বলে অ্যাপ্লিকেশন এবং তুর্কিতে বাসবুরু। এই যে একটা দেখতে পাচ্ছেন একটা বাসবুরু পেপার, এবং এই বাসবুরু পেপারের দুই ধরনের কাজ আছে, দুই ধরনের কাজ আছে, অর্থাৎ এটা একটা অ্যাপ্লিকেশন। বাসবুরু বিলগিলেরি অর্থাৎ অ্যাপ্লিকেশন ইনফরমেশন, অ্যাপ্লিকেশনটা এখন কোন পর্যায়ে আছে সেইটা। তো আমি আপনাদের এখন একটা স্ক্রিন রেকর্ডিং করে এই যে স্ক্যানারটা আছে, স্ক্যানারটা দিয়ে আমি একটু দেখানোর চেষ্টা করব। একটু দেরি, তার আগে একটু কথা বলে নিই। এই বাসবুরুটা ভাই দুইটা ভাবে কাজ করে। এখানে যারা কাজ করতেছে ভাই, তেমন একজনের বাসবুরু এটা, অর্থাৎ অ্যাপ্লিকেশন পেপার এটা, এখানে কাজ করে সে অলরেডি একটা কোম্পানিতে সে কাজ করতেছে, তার দুইটা ভিসা শেষ, এটা হচ্ছে 3 নম্বর ভিসা হবে, এটা হচ্ছে 3 নম্বর ভিসা। সুতরাং এটা যদি আরও 6 মাস সময় লাগে, এটা কিন্তু রানিংয়ে থাকবে, প্রসেসিংয়ে থাকবে। কেন জানেন? কারণ সেই লোক কিন্তু কোম্পানিতে কাজ করতেছে।
কোম্পানির কোনো সমস্যা নাই, কোম্পানি টাকা পয়সা সব কিছু জমা দিচ্ছে, ডিপোজিট করছে, সব কিছু করে রেডি। অর্থাৎ কোম্পানি কিন্তু এইটা নিয়ে টেনশন করবে না। সরকার যেদিন করবে সেদিনই মনে করেন যে কোনো ব্যাপার না, সেদিনই সই। অর্থাৎ এটা ডিপেন্ড করে সরকারি কাজের উপরে। সরকারি কাজ দ্রুত এগোলে এটা হয়ে যাবে, ধীরে এগোলে একটু দেরি হবে। কিন্তু কোম্পানির কাজ কিন্তু বন্ধ নেই ভাই, লোকটা কিন্তু এখানেই আছে। একটা পুরনো লোকের বাসবুড়ো, এটা আবেদনপত্র, একটা পুরনো লোক। এবার আপনি একজন নতুন লোক, আপনি বলছেন ভাই আমি বাসবুরো পাইছি। আচ্ছা, আপনি যদি বাসবুরো পেয়ে থাকেন তাহলে আপনি এখানে একটা স্ক্যান আছে আপনার, দেখেন এই স্ক্যানটা দিয়ে আপনি চেক করেন, আর আমিও একটু চেক করে দেখাচ্ছি এটা, তারপর একটু বলি। আপনারা স্ক্রিনে আসেন, স্ক্রিনে খেয়াল করেন, বুঝলেন তো? স্ক্রিনে এই জিনিসটা আপনি দেখতে পাচ্ছেন যে আমি যখন এটা মনে করেন যে স্ক্রিনে গেলাম, এই যে এটার আমি এখন এই যে আপনারা দেখেন তো চলে আসছে এখানে। আপনারা এখন দেখেন এটা আমি স্ক্যান করলাম, স্ক্যান করার পরে এখানে কি আসছে ভাই? স্ক্যান করার পরে কিন্তু এখানে একটা ইন্টারনেটে একটা পেজ চলে আসছে, ঠিক আছে? একটা পেপারের যে একটা আবেদনের যে আবেদন পেপারের যে পেজ, এটা চলে আসছে। এবং এখানে দেখেন ফার্স্ট আপনার যে অ্যাপ্লিকেশনটা করা হয়েছিল এটা কখন ভাই? এই তারিখটা কখন দেখাচ্ছে? তো এই তারিখটা দেখেন এখানে 19শে জুন এখানে ফার্স্ট অ্যাপ্লিকেশন করা হয়েছিল। তো এই দেখেন এটা কিন্তু automatic transfer from citizen institution, অর্থাৎ এই অ্যাপ্লিকেশনটা যদি সরকারিভাবে কাজ না হয় তাহলে এটা কিন্তু আরও সামনের দিকে এগোবে। তারপর গেছে কত, 19শে জুনের পরে 17ই জুলাই নতুন করে ট্রান্সফার হয়েছে, অর্থাৎ এক মাস হয়ে গেছে। তার পরবর্তীতে দেখেন এটা কিন্তু আরও অনেক অনেক দূরে যাচ্ছে, দেখেন আবার কিন্তু চলে আসছে 21শে জুলাই, অর্থাৎ এটা কিন্তু ট্রান্সফার হইতে আছে। সুতরাং সরকারি কাজ এর উপর ডিপেন্ড করে এই বিষয়টা কবে হবে। তো আপনাদের যদি এরকম ডেট বাই ডেট হয় তাহলে বুঝবেন যে আপনাদের বাসবুরো, অর্থাৎ আপনাদের আবেদনটা চলতেছে। আর যদি মনে করেন যে না আপনাদের আবেদনটা চলছে না, তাহলে ভাই শেষ, কাজ নেই, ওই অ্যাপ্লিকেশন শেষ। সুতরাং ভাই আপনারা আজকে অ্যাপ্লাই করেন আর এক মাস আগে অ্যাপ্লাই করেন, একটা নতুন কোম্পানি আপনার জন্য সর্বোচ্চ এক মাস ওয়েট করবে, আর আপনার অ্যাপ্লিকেশনের মেয়াদ সর্বোচ্চ মনে করেন আপনার এক মাস। যেহেতু আমি শুনছি আমি যে এজেন্টের সাথে কথা বলছি, আমি শুনছি যে সর্বোচ্চ এক সপ্তাহ থাকে, তো আমি আপনাদের এক মাসই দিলাম, এক মাস, এক মাসের বেশি আপনারা একটা অ্যাপ্লিকেশনের মেয়াদ পাবেন না, যেহেতু আপনারা এখন বাংলাদেশে। তো আশা করি ভাই সব কিছু বুঝাইতে পারছি। তো যদি বুঝতে না পারেন আমার ব্যর্থতা যে আমি আপনাদের বুঝাইতে পারিনি, আর বুঝতে পারলে আমার সফলতা। তো ভাই পাগল ছাড়া দুনিয়া চলে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং টেনশন থেকে দূরে থাকবেন, ঝামেলা থেকে বিরত থাকবেন। প্যারা কম, চিল বেশি। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।